নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে চান ফখরুল। বাংলাদেশের রাজনীতিতে আবারও শোনা যাচ্ছে এক অপ্রত্যাশিত কথা। যেখানে বছরের পর বছর প্রতিপক্ষকে ভোটের ময়দান থেকে সরিয়ে রাখা হয়েছে, সেখানে হঠাৎ করে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে অংশগ্রহণের আহ্বান এ যেন অনেকের কাছেই অবিশ্বাস্য শোনাচ্ছে। ঢাকার গুলশানে এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন এমন কিছু কথা যা রাজনৈতিক অঙ্গনে শোরগোল তৈরি করেছে। তিনি দাবি করছেন, ভোট হবে আগামী ফেব্রুয়ারিতেই, আর হবে উৎসবমুখর পরিবেশে। সেনাবাহিনী, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, এমনকি আন্তর্জাতিক শক্তিগুলোও এই নির্বাচনের জন্য প্রস্তুত। কিন্তু প্রশ্ন হলো, এই প্রস্তুতির আড়ালে কার স্বার্থ জড়িয়ে আছে? জামায়াত আসন চাইছে, এনসিপি ছাড় দিতে রাজি নয়, আর ভারত চায় বাংলাদেশের রাজনীতিতে তার প্রভাব বজায় থাকুক। সবশেষে ফখরুলের বক্তব্যই সবচেয়ে বিস্ময়কর। তিনি চান আওয়ামী লীগও নির্বাচনে আসুক। অনেকেই তাকে এজন্য সমালোচনা করছেন, কেউ বলছে ভারতীয় এজেন্ট, কেউ আওয়ামী দালাল। তাহলে আসল রহস্যটা কি? বিএনপির এই অবস্থান কি নতুন কোনো কৌশল, নাকি রাজনৈতিক বাস্তবতার সূচনা?